হত্যার চেয়েও বড় অপরাধ হিসেবে কোরআনে কোন অপরাধটির কথা উল্লেখ করা হয়েছে? ক ব্যভিচার, খ মিথ্যে অপবাদ, ক ফিতনা, ঘ বিশৃঙ্খলা।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সূরাতুল বাকারায় বলেছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। অতএব ওই আয়াতের আলোকে উত্তর হবে গ, ফিতনা।
লক করে দিচ্ছি, লক করে দেয়া হোক গ ফিতনা।
ইনশাআল্লাহ।
হত্যার চেয়েও বড় অপরাধ, আপনি বলছেন ফিতনা। দেখি আপনার উত্তরটি সঠিক হয়েছে কিনা। আপনি যে উত্তরটি দিয়েছেন গ ফিতনা, উত্তরটি সঠিক হয়েছে। খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের বিখ্যাত মুসলিম গণিতবিদ কে ছিলেন? ক ওমর খৈয়াম, খ আল খাওয়ারিজমি, গ সাবিত বিন কুবরা, ঘ নাসিরউদ্দিন তুসি। 13 শতকের বিখ্যাত মুসলিম গণিতবিদ কে ছিলেন?
একটু সন্দেহ মনে আছে, লাইফ লাইন নিয়ে নিই,
লাইফলাইন নিতে চাচ্ছেন, কোনটি চাচ্ছেন?
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক।
আলহামদুলিল্লাহ, আমাদের ভাই আব্দুর রাজ্জাক আমাদের সহযোগিতা চেয়েছেন। উত্তরটির মাঝে বিগত শতকের একজন বিখ্যাত হাদিস বিশারদের নামের সাথে যথেষ্ট মিল রয়েছে। ইনশাআল্লাহ আশা করি উনি বুঝতে পারবেন।
জি,
জি জাযাকুমুল্লাহ খায়ের সহযোগিতা করার জন্য। উত্তর ঘ, নাসিরউদ্দিন তুসি।
নাসিরউদ্দিন তুসি। দেখা যাক আপনার উত্তরটি সঠিক হয়েছে কিনা। ঘ নাসিরউদ্দিন তুসি সঠিক হয়েছে। ইউসুফ আলাইহিস সালামের জন্মের সময় ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স কত ছিল? ক 91 বছর, খ 81 বছর, গ 71 বছর, ঘ 95 বছর।
সময় খুব বেশি নেই, তাড়াতাড়ি উত্তরটি দিতে হবে, সময় ফুরিয়ে যাচ্ছে। আব্দুর রাজ্জাক ভাই, লক করে দিতে হবে।
Life line.
Life line নিচ্ছেন উনি। 50-50 চান্স দেয়া হোক। জি, লক করে দেয়া হোক ক।
ক।
আব্দুর রাজ্জাক ভাই, আপনি যে উত্তরটি দিয়েছেন ক, উত্তরটি সঠিক হয়ে